বন্ধুরা, আজকের ভিডিও সাজিয়েছি মোট তিনটি অংশে বিভক্ত করে। প্রথমেই থাকবে সদ্য সমাপ্ত কাতারে অনুষ্ঠিত ওআইসি সম্মেলনের আপডেট। এরপর থাকবে এই সম্মেলনকে কেন্দ্র করে ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ানের বক্তব্য ও ভূমিকা, এবং সবশেষে ফিলিস্তিনের গাজার গণহত্যা নিয়ে জাতিসংঘের রিপোর্ট। তাই অনুরোধ থাকবে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করবেন এবং আমাদের ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। বিগত 15ই সেপ্টেম্বর সোমবার কাতারের রাজধানী দোহায় এক জরুরি আরব ইসলামিক শীর্ষ সম্মেলনে নেতারা সতর্ক করে বলেন যে কাতারের উপর ইসরায়েলের হামলা এই অঞ্চলের জন্য বিপজ্জনক পরিণতি ডেকে আনবে। তারা মধ্যপ্রাচ্যে নতুন বাস্তবতা চাপিয়ে দেওয়ার ইসরায়েলি প্রচেষ্টার বিরুদ্ধে সম্মিলিত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। কাতারের সরকারি সংবাদ সংস্থা কিউএনএ প্রকাশিত চূড়ান্ত বিবৃতিতে দোহার উপর হামলার নিন্দা জানানো হয়েছে এবং কাতারের সাথে পূর্ণ সংহতি প্রকাশ করা হয়েছে। শীর্ষ সম্মেলনে বলা হয়েছে যে ইসরায়েলি আগ্রাসন এই অঞ্চলে শান্তি অর্জনের যে কোনো সম্ভাবনাকে ক্ষুণ্ণ করছে। বিবৃতিতে এই অঞ্চলে একটি নতুন বাস্তবতা চাপিয়ে দেওয়ার ইসরায়েলের পরিকল্পনার বিরুদ্ধে দাঁড়ানোর প্রয়োজনীয়তার উপর জোর দেওয়া হয়েছে। সতর্ক করে বলা হয়েছে যে এই ধরনের প্রচেষ্টা আঞ্চলিক ও আন্তর্জাতিক নিরাপত্তার জন্য সরাসরি হুমকি। শীর্ষ সম্মেলনে নেতারা জোর দিয়ে বলেন যে ফিলিস্তিনিদের উদ্দেশ্যকে উপেক্ষা করে বা ফিলিস্তিনি জনগণের অধিকার উপেক্ষা করে সহিংসতা বা মধ্যস্থতাকারীদের লক্ষ্যবস্তু করে মধ্যপ্রাচ্যে একটি ন্যায়সঙ্গত, ব্যাপক এবং স্থায়ী শান্তি অর্জন করা যাবে না। তারা আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে ইসরায়েলি দখলদারিত্বের অবসান ঘটানোর জন্য তাদের আইনি ও নৈতিক দায়িত্ব গ্রহণ এবং এর সমাপ্তির জন্য একটি বাধ্যতামূলক সময়সূচি নির্ধারণের আহ্বান জানিয়েছে। বিবৃতিতে গাজায় আক্রমণ বন্ধে কাতার, মিশর এবং মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে মধ্যস্থতা প্রচেষ্টার প্রতি সমর্থনও প্রকাশ করা হয়েছে। এটি আরব লীগ কাউন্সিলের নিরাপত্তা ও সহযোগিতার জন্য একটি আঞ্চলিক দৃষ্টিভঙ্গির উপর মন্ত্রী পর্যায়ের প্রস্তাবকে স্বাগত জানিয়েছে, যেখানে যৌথ নিরাপত্তা, ভাগ করা ভাগ্য এবং সাধারণ হুমকির যৌথ মোকাবেলার নীতির উপর জোর দেওয়া হয়েছে। শীর্ষ সম্মেলনে অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের কিছু অংশ ইসরায়েলের সাথে সংযুক্ত করার জন্য ইসরায়েলি পদক্ষেপের বিপর্যয়কর পরিণতি সম্পর্কে সতর্ক করা হয়েছে। এই ধরনের পদক্ষেপকে আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের প্রস্তাবের স্পষ্ট লঙ্ঘন এবং ফিলিস্তিনি জনগণের ঐতিহাসিক ও আইনি অধিকারের উপর আক্রমণ হিসাবে বর্ণনা করা হয়েছে। শীর্ষ সম্মেলনে সমস্ত দেশকে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলের কর্মকাণ্ড অব্যাহত রাখা থেকে বিরত রাখার জন্য কার্যকর আইনি ও রাজনৈতিক ব্যবস্থা গ্রহণের আহ্বান জানানো হয়েছে।
এর মধ্যে রয়েছে ইসরায়েলের দায়মুক্তি বন্ধের প্রচেষ্টাকে সমর্থন করা, নিষেধাজ্ঞা আরোপ করা, অস্ত্র ও দ্বৈত ব্যবহারের উপকরণ স্থানান্তর স্থগিত করা, কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক পর্যালোচনা করা এবং আইনি পদক্ষেপ গ্রহণ করা। নেতারা ওআইসি সদস্য রাষ্ট্রগুলিকে ইসরায়েলের জাতিসংঘের সদস্যপদ সনদের স্পষ্ট লঙ্ঘন এবং জাতিসংঘের প্রস্তাবের প্রতি অবিরাম অবজ্ঞার কারণে পরীক্ষা করার আহ্বান জানিয়েছেন এবং সেই সাথে ইসরায়েলের সদস্যপদ স্থগিত করার প্রচেষ্টার সমন্বয়ের সম্ভাবনা রয়েছে। বিবৃতিতে আন্তর্জাতিক অপরাধ আদালতের রোম সংবিধির পক্ষভুক্ত ওআইসি সদস্য রাষ্ট্রগুলিকে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে অপরাধের অভিযোগে অভিযুক্তদের বিরুদ্ধে ২১শে নভেম্বর ২০২৪ তারিখে জারি করা গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করতে সহায়তা করার দায়িত্ব দেওয়া হয়েছে। এটি গাজা গণহত্যা মামলায় ২৬ জানুয়ারি ২০২৪ তারিখে আন্তর্জাতিক বিচার আদালত কর্তৃক আদেশিত বাধ্যতামূলক অস্থায়ী ব্যবস্থাগুলির সাথে ইসরায়েলের সম্মতি নিশ্চিত করার জন্য কূটনৈতিক, রাজনৈতিক এবং আইনি প্রচেষ্টারও আহ্বান জানিয়েছে। সোমবার দোহায় শুরু হওয়া আরব লীগ এবং ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসি শীর্ষ সম্মেলনে বক্তৃতা দিতে গিয়ে ইরানের রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ান বলেন, আঞ্চলিক রাষ্ট্রগুলোর ওপর সাম্প্রতিক হামলার পর তেল আবিবের ইসরায়েলি অঞ্চলগুলি চাপের মুখোমুখি হতে অক্ষম বোধ করে। কাতারের ওপর ইসরায়েলি আক্রমণটি মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের মিত্রদের দশকের পর দশক ধরে দৃঢ় সমর্থনের ফলে সম্ভব হয়েছে। ইরানের রাষ্ট্রপতি আরও উল্লেখ করেন, কাতারের উপর ইসরায়েলি আক্রমণ শক্তি প্রদর্শন ছিল না, বরং হতাশার একটি কাজ ছিল। তিনি জোর দিয়ে বলেন, শুধুমাত্র কথা বা বিবৃতি দিয়ে ইসরায়েলি নৃশংসতার অবসান ঘটানো সম্ভব নয়। কাতারের উপর আক্রমণ চালিয়ে ইসরায়েল মুসলিম বিশ্বকে জাগিয়ে তুলেছে। পেজেশকিয়ান আরও বলেন, গাজা, লেবানন, কাতার এবং ইরানের ধ্বংসপ্রাপ্ত ভবন থেকে একটি নতুন ব্যবস্থা তৈরি করা উচিত। ইরানের রাষ্ট্রপতি অন্যত্র আরও বলেন, কোনো আরব বা ইসলামী দেশ ইহুদিবাদী সরকারের আক্রমণ থেকে নিরাপদ নয়। আমাদের ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আর কোনো বিকল্প নেই। তিনি আরও বলেন, ইহুদিবাদী সরকার পশ্চিমাদের সমর্থন পাওয়ার কারণেই তাদের আক্রমণ অব্যাহত রেখেছে। যারা এই আগ্রাসনকে সমর্থন করে তাদের অপরাধ ইতিহাসে লেখা থাকবে। তিনি ইসরায়েলের সাথে অর্থনৈতিক, বাণিজ্যিক এবং সাংস্কৃতিক সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানান, যাতে করে ইসরায়েল এবং তার সাথে সহযোগিতাকারী কোম্পানিগুলোকে নিষেধাজ্ঞা দেওয়া হয়, যা তেল আবিবকে অর্থনৈতিক অবরোধের আওতায় আনতে পারে, যার মধ্যে রয়েছে অধিকৃত অঞ্চলে যাওয়া জাহাজগুলিকে অবরুদ্ধ করা এবং কিছু আরব ও ইসলামী দেশ এবং ইসরায়েলের মধ্যে স্বাক্ষরিত অর্থনৈতিক চুক্তি বাতিল করা। আর এটি সফল হলে ইসরায়েলের অর্থনীতিতে শক্তিশালী প্রভাব ফেলবে। এটি মার্কিন যুক্তরাষ্ট্র সহ তেল আবিবের মিত্রদের উপর চাপ প্রয়োগের বিকল্প হিসাবে গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করেন।
যৌথ আরব ও ইসলামী প্রতিরক্ষা সক্রিয় করার পরিস্থিতি সম্পর্কে তিনি বলেন, আমাদের একটি প্রতিরক্ষা বাহিনী আজই গঠন করতে হবে, যা ইসরায়েল, আমেরিকা ও পশ্চিমাদের সকল আঘাত প্রতিহত করবে এবং তাদেরকে উচিত শিক্ষাও দিবে। সৌদি আরব ও আরব আমিরাত মাসুদ পেজেশকিয়ানের এই কথায় ভেটো দেয়। আজ সকালে প্রকাশিত এক ঐতিহাসিক প্রতিবেদনে জাতিসংঘের স্বাধীন আন্তর্জাতিক তদন্ত কমিশন পূর্ব জেরুজালেম সহ অধিকৃত ফিলিস্তিনি অঞ্চল সম্পর্কে তথ্য সংগ্রহ করেছে এবং জানিয়েছে যে গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েল গণহত্যা চালিয়েছে। কমিশন ইসরায়েল এবং সমস্ত রাষ্ট্রকে আন্তর্জাতিক আইনের অধীনে তাদের আইনি বাধ্যবাধকতা পূরণের জন্য গণহত্যা বন্ধ করতে এবং এর জন্য দায়ীদের শাস্তি দিতে আহ্বান জানিয়েছে। 7 অক্টোবর 2023 সাল থেকে 2 বছর ধরে চলমান ঘটনাবলীর তদন্তের পর কমিশন এই সিদ্ধান্তে পৌঁছেছে যে ইসরায়েলি কর্তৃপক্ষ এবং নিরাপত্তা বাহিনী 1948 সালের গণহত্যা অপরাধ প্রতিরোধ ও শাস্তি সংক্রান্ত কনভেনশনের অধীনে সংজ্ঞায়িত 5টির মধ্যে 4টি গণহত্যামূলক কাজ করেছে। এর মধ্যে রয়েছে হত্যা, গুরুতর শারীরিক বা মানসিক ক্ষতি করা, ইচ্ছাকৃতভাবে ফিলিস্তিনিদের সম্পূর্ণ বা আংশিকভাবে ধ্বংস করার জন্য জীবনযাপনের পরিস্থিতি তৈরি করা এবং জন্ম রোধ করার উদ্দেশ্যে ব্যবস্থা আরোপ করা। রিপোর্টে স্পষ্ট উল্লেখ করা হয়েছে, ইসরায়েলি বেসামরিক ও সামরিক কর্তৃপক্ষের স্পষ্ট বক্তব্য এবং ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর আচরণের ধরন ইঙ্গিত দেয় যে গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের সম্পূর্ণভাবে ধ্বংস করার উদ্দেশ্যে গণহত্যামূলক কাজ করা হয়েছে। কমিশন দেখেছে যে গাজায় গণহত্যার জন্য ইসরায়েল দায়ী। ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের চেয়ারম্যান নাভি পিল্লাই বলেন, এটা স্পষ্ট যে গণহত্যা কনভেনশনে নির্ধারিত মানদণ্ড পূরণ করে গাজায় ফিলিস্তিনিদের ধ্বংস করার একটি উদ্দেশ্য চলছে। কমিশনের চেয়ারম্যান নাভি পিল্লাইয়ের মতে, নৃশংস অপরাধের দায় সর্বোচ্চ পর্যায়ের ইসরায়েলি কর্তৃপক্ষের উপর বর্তায়, যারা প্রায় 2 বছর ধরে গাজায় ফিলিস্তিনি গোষ্ঠীকে ধ্বংস করার জন্য একটি গণহত্যা অভিযান পরিচালনা করে আসছে। কমিশন আরও দেখেছে যে গণহত্যামূলক কর্মকাণ্ড তদন্ত করতে এবং অভিযুক্ত অপরাধীদের বিচার করতে ব্যর্থতার মাধ্যমে ইসরায়েল গণহত্যা প্রতিরোধ ও শাস্তি দিতে ব্যর্থ হয়েছে। এতে বলা হয়েছে যে ইসরায়েলি রাষ্ট্রপতি আইজ্যাক হারজোগ, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্ট গণহত্যার উস্কানি দিয়েছেন। অন্যদিকে অন্যান্য রাজনৈতিক ও সামরিক নেতাদের বক্তব্য পরীক্ষা করা উচিত। পিলে জোর দিয়ে বলেন যে ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতের অস্থায়ী ব্যবস্থা গ্রহণের আদেশ এবং সদস্য রাষ্ট্র, জাতিসংঘের অফিস, মানবাধিকার সংস্থা এবং নাগরিক সমাজের গোষ্ঠীগুলোর সতর্কীকরণকে স্পষ্টই উপেক্ষা করেছে এবং কর্তৃপক্ষের তাদের কর্মকাণ্ড পরিবর্তন করার কোনো ইচ্ছাই ছিল না।
প্রতিবেদনটি পূর্ববর্তী তদন্তের পাশাপাশি গাজায় 7 অক্টোবর 2023 থেকে 31 জুলাই 2025 পর্যন্ত ইসরায়েলি সামরিক অভিযানের তথ্যগত ও আইনি ফলাফলের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, যার মধ্যে রয়েছে অভূতপূর্ব সংখ্যক ফিলিস্তিনিকে হত্যা এবং গুরুতরভাবে ক্ষতি করা, সম্পূর্ণ অবরোধ আরোপ করা যার ফলে অনাহার দেখা দেয়, স্বাস্থ্যসেবা ও শিক্ষা ব্যবস্থাকে পদ্ধতিগতভাবে ধ্বংস করা, শিশুদের সরাসরি লক্ষ্যবস্তু করা, ব্যাপক যৌন ও লিঙ্গভিত্তিক সহিংসতা করা এবং সাংস্কৃতিক ও ধর্মীয় স্থানগুলিতে আক্রমণ করা। কমিশন ইসরায়েলকে তার অবরোধ তুলে নেওয়ার, তার অনাহারের নীতি বন্ধ করার এবং UNRWA এবং জাতিসংঘের মানবাধিকার অফিসের কর্মীদের সহ সম্পূর্ণ মানবিক প্রবেশাধিকারের অনুমতি দেওয়ার আহ্বান জানিয়েছে। এটি ইসরায়েলকে বিতর্কিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের অবিলম্বে কার্যক্রম বন্ধ করার আহ্বান জানিয়েছে, কারণ ইসরায়েলি নিয়ন্ত্রিত অঞ্চলে সাহায্য পৌঁছানোর জন্য মরিয়া চেষ্টা করার সময় শত শত মানুষ নিহত হয়েছে। এতে জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলিকে ইসরায়েলে অস্ত্র স্থানান্তর বন্ধ করার, তাদের আওতাধীন কর্পোরেশনগুলি গণহত্যায় সহায়তা বা সহায়তা করছে না তা নিশ্চিত করার এবং তদন্ত ও আইনি প্রক্রিয়ার মাধ্যমে জবাবদিহিতা নিশ্চিত করার আহ্বান জানানো হয়েছে। গাজায় ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েল কর্তৃক শুরু হওয়া গণহত্যা অভিযানের বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায় নীরব থাকতে পারে না। যখন গণহত্যার স্পষ্ট লক্ষণ এবং প্রমাণ পাওয়া যায়, তখন এটি বন্ধ করার জন্য পদক্ষেপ না নেওয়া জড়িত হওয়ার সমান। পিলে বলেন, প্রতিদিনের নিষ্ক্রিয়তা জীবন হারাচ্ছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের বিশ্বাসযোগ্যতা ক্ষুণ্ণ করছে। গাজায় গণহত্যা বন্ধ করার জন্য সমস্ত রাষ্ট্রের কাছে যুক্তিযুক্তভাবে উপলব্ধ সমস্ত উপায় ব্যবহার করার আইনি বাধ্যবাধকতা রয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী 2023 সালের অক্টোবর থেকে গাজা উপত্যকায় নৃশংস আক্রমণ চালিয়ে যাচ্ছে। প্রায় 70,000-এর মতো ফিলিস্তিনিকে হত্যা করেছে। সামরিক অভিযান ছিটমহলটিকে ধ্বংস করে দিয়েছে এবং বিশেষজ্ঞরা সেখানে দুর্ভিক্ষ ঘোষণা করেছেন। বন্ধুগণ, এখন শুধু সময়ের অপেক্ষা। সময় বলে দিবে এই মুসলমান জাতিগুলো একত্রিত হয়ে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে কিনা। তারা কি আসলেও পারবে? আপনাদের মতামত কি? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন।